সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরও একটি আপডেট নিউজ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে আমরা এই প্রথম আলোর একটি নিউজ তোমাদের সামনে সাথে শেয়ার করব। তো তোমাদের কিন্তু একটা খুশি সংবাদ চলে এসেছে, সেটা হলো যে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে ধাপে ধাপে বলেছেন শিক্ষামন্ত্রী। তো এরই ধারাবাহিকতায় আগামী রবিবার থেকে কিন্তু প্রাথমিকের যে স্কুলগুলো সেগুলো কিন্তু খুলে যাবে। তো রবিবার থেকে চালু প্রাথমিক বিদ্যালয়। তো মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকা ব্যতীত সারা দেশে চারই আগস্ট থেকে অর্থাৎ রবিবার থেকে চালু হবে প্রাথমিক বিদ্যালয়ের কার্যক্রম। তো এই সিদ্ধান্ত কিন্তু অলরেডি নেওয়া হয়ে গেছে। আগামী চার তারিখ থেকে প্রাথমিক বিদ্যালয়ের সব স্কুলগুলো খুলে দেওয়া হবে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ধাপে ধাপে খুলে দেওয়া হবে বলে বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হলো প্রথমে প্রাথমিক বিদ্যালয়, তারপরে হাই স্কুল, তারপরে কলেজ, তারপরে এবং বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু সবার শেষে খোলার কথা বলা হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলো সবার শেষে খুলবে, কারণ যে বিশ্ববিদ্যালয়ে তোমরা জানো সব থেকে বেশি আন্দোলন হয়েছে এবার। তো এইভাবেই ধাপে ধাপে স্কুলগুলো খোলা হবে। তো এটাই শিক্ষামন্ত্রী জানিয়েছেন। তবে এখানে একটি কথা বলা প্রয়োজন যে কবে নির্দিষ্ট কোনো তারিখ দেওয়া হয়নি, হয়তো পরবর্তীতে মিটিং করে জানিয়ে দেওয়া হবে যে হাই স্কুল কবে খুলবে, কলেজ কবে খুলবে এবং বিশ্ববিদ্যালয়গুলো কবে খুলবে। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলে। তোমরা অবশ্যই নিজের খেয়াল রাখবে, সাবধানে থাকবে। ধন্যবাদ সবাইকে।